আজকে আমি আপনাদেরকে চিকেন পাকোড়া রেসিপিটা শেয়ার করব। চিকেন পাকোড়াটা কিন্তু ছোট থেকে নিয়ে সব বয়সী মানুষের খুব বেশি পছন্দের। ইফতারের অন্যান্য আইটেমের সাথে যদি এই চিকেন পাকোড়াটা হয় তাহলে কিন্তু অনেক মজার হয়। খুবই কম সময়ে আর খুব অল্প উপকরণে আমি আজকে আপনাদেরকে চিকেন পাকোড়া রেডি করে দেখাবো। তাহলে চলুন দেখে নিই কিভাবে বাসায় চিকেন পাকোড়াটা রেডি করতে হয়। চিকেন পাকোড়াটা রেডি করার জন্য আমি এখানে মুরগির মাংস নিয়েছি, হাড় ছাড়িয়ে ফ্রেশ মাংসটুকু নিয়েছি, পরিমাপে খুব কমই হবে আর ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ছয়টা পেঁয়াজ কুচি আর পাঁচটা কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ লবণ, তারপরে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, আদা রসুন বাটা হাফ চামচ, হলুদ মরিচের গুঁড়ো হাফ চা চামচ করে, আর নিয়েছি এখানে গরম মশলার গুঁড়ো হাফ চামচ, আর এখানে দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। লেবুর রসটা দিলে পাকোড়াটা থেকে একটা সুন্দর ফ্লেভার অ্যাড হয়, অনেক বেশি ভালো লাগে যেটা। এখন আমি যে মশলাগুলো দিয়েছি সবগুলো মশলা দিয়ে দিচ্ছি, ভালো করে মিক্স করে নিচ্ছি সবগুলো উপকরণ। কষলে ভালো করে পেঁয়াজটাকে, কাঁচামরিচ, ধনিয়া পাতা, মাংসের সাথে মশলাগুলো ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে পরিমাপে আমি পেঁয়াজগুলো একটু বেশিই নিয়েছি, যেহেতু মাংসের সাথে অন্য কোনো উপকরণ দিচ্ছি না, তাই পেঁয়াজটা একটু বাড়িয়ে নিলে এই পাকোড়াটা অনেক বেশি টেস্টি হয়। তো এখন দেখতেই পাচ্ছেন আমি সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, আর দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা আমি একটু বেশি নিয়েছি। সস দিলে পাকোড়ার টেস্টটা ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি এক কাপেরও কম ময়দা। আমি ময়দা দিয়ে বানাবো পাকোড়াটা, আপনারা চাইলে বেসন দিয়েও বানাতে পারেন। এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, পরিমাপে খুব কমই নিয়েছি, তিন টেবিল চামচের মতো হবে। এটা কিন্তু পাকোড়াটাকে ক্রিস্পি এবং মচমচে হতে সাহায্য করবে। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটাও ইউজ করতে পারেন। এখন সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিব। আমার প্রায় সবগুলো উপকরণ দেওয়াই শেষ। তো ভালো করে সবগুলো উপকরণকে মাখিয়ে নিতে হবে। আমি কোনো প্রকার পানি অ্যাড করিনি। ভালো করে বেশ কিছুক্ষণ সময় মাখিয়ে নেওয়ার পর দেখা যাবে এটা থেকে বেশ কিছুটা পানি ছেড়ে দিয়েছে। তো আপনাদের কাছে যদি মনে হয় যে অনেক বেশি শুকনা রয়েছে ব্যাটারটা, তাহলে আপনারা বাইরে থেকে পানি অ্যাড করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। আমি কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করিনি। বেশ কিছুক্ষণ সময় যখন মাখিয়ে নিয়েছি ঠিক সেই পর্যায়ে বেশ কিছুটা পানি এটা থেকে ছেড়েছে। তো আমি কোনো প্রকার পানি অ্যাড করা ছাড়াই এই ব্যাটারটা রেডি করেছি। ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর আপনারা আপনাদের পছন্দ মতো শেপ অনুযায়ী এটাকে ভাজবেন। চাইলে কাবাবের শেপ দিতে পারেন, কিংবা গোল করে নিতে পারেন, কিংবা পেঁয়াজুর সাইজও দিতে পারেন। আমি এরকম করে কাবাবের মতো শেপ দিয়ে দিব।
আমার ব্যাটারটা এখন প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। আপনারা চাইলে রেস্টে না রেখেও এটাতে ফ্রাই করতে পারেন, কিন্তু আমার মনে হয় কিছুটা সময় রেস্টে রাখলে ভালো হয়। চুলায় প্যান বসিয়ে নিয়ে তাতে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি কাবাবের মতো করে শেপ দিয়ে দিচ্ছি চিকেন পাকোড়াটার। আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি কীরকমভাবে শেপটা দিচ্ছি। একে একে আমি প্রত্যেকটা চিকেন পাকোড়াকে এরকম করে শেপ করে তেলের মাঝে দিয়ে দিব। আমি তেলটাকে অনেক বেশি গরম করে নেইনি। যদি অনেক বেশি গরম করে নিতাম তাহলে সবগুলো পাকোড়া দিতে কিন্তু আমার মোটামুটি অনেক বেশি সময় লেগে যাবে। ঠিক সেই সময়ে প্রথমের এক দুটা পাকোড়া খুব তাড়াতাড়ি দ্রুত হয়ে লাল হয়ে পুড়ে যেত। তাই আমি চুলার তেলটাকে গরম করে নিয়ে চুলার আঁচটাকে একটু কমিয়ে দিয়েছি, যেন এটা খুব দ্রুতই পুড়ে না যায়। সবগুলো পাকোড়া দিয়ে দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ সময় এটাকে জাল করে নিব। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম টু লো এর মাঝে থাকবে, না হলে উপর থেকে খুব দ্রুতই কালার চলে আসবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তো আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটা পাশ ভেজে নিয়েছি। ঠিক চার থেকে পাঁচ মিনিট পর যখন অপর পাশটা একটু লালচে কালার হয়ে এসেছে, ঠিক সেই পর্যায়ে এখন আমি উল্টে দিচ্ছি চিকেন পাকোড়াগুলোকে। সবগুলো পাকোড়া উল্টে দেওয়ার পর আবারও বেশ কিছুক্ষণ সময় ওই পাশটাকে ভেজে নিব, হালকা আছে। সমস্ত পাকোড়াগুলো যখন এরকম সুন্দর গোল্ডেন ব্রাউন কালারে পরিণত হবে, ঠিক সেই পর্যায়ে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি পাকোড়াগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর বাকি পাকোড়াগুলোকেও আমি সেম প্রসেসে একই রকমভাবে ভেজে নিব। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আমার চিকেন পাকোড়ার লুকটা কতটা বেশি সুন্দর হয়েছে। একটা পাকোড়া ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা ঠিক কেমন হয়েছে। ভেতরটাও কিন্তু কাঁচা থাকেনি, ভালো করে ভেজেছি বেশ কিছুক্ষণ সময় নিয়ে, তাই অনেক বেশি ভেতরটাও ক্রিস্পি হয়েছে আর খেতে ভীষণ মজার হয়েছে। যে কোনো পাকোড়াই হোক না কেন, সেটা চিকেন পাকোড়া বা যেটাই হোক না কেন, গরম গরম খাওয়ার চেষ্টা করবেন, তাহলে এটার টেস্টটা কিন্তু আপনি পারফেক্টলি পাবেন। এভাবে একবার বাসায় চিকেন পাকোড়া বানিয়ে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন।